সালটা 2010। আমি বিয়ে করি। আমরা দুজনেই মধ্যবিত্ত পরিবারে। আমি একটি রঙের ফ্যাক্টরিতে কাজ করি। বিয়েটা হুট করেই করে ফেলেছি। বাবা মা ছাড়া এতিমখানায় বড় হয়েছি। শুনেছি আমার মা বাবা দুজনেই বেঁচে আছেন। আমার যখন 7 মাস বয়স তখন মাই আমাকে এতিমখানায় রেখে যায়। এর চেয়ে বেশি আর কখনো কোনো কিছু জানতে পারিনি। আসলে আমার জানার ইচ্ছেই হয়নি। মোট কথা, পরিবার পরিচয়হীনভাবেই বেড়ে উঠেছি। তাই বুঝ হওয়ার পর থেকেই সবসময় একটা সুখী পরিবার পাওয়ার স্বপ্ন ছিল আমার। বিবাহিত জীবন খুব সুন্দর কাটছিল। বছর ঘুরতেই বাবা হওয়ার সংবাদ পেলাম, মানে আমার স্ত্রী গর্ভবতী। কিন্তু আমার স্ত্রীর যখন গর্ভের 5 মাস হলো তখন বাচ্চাটি নষ্ট হয়ে গেল। প্রচণ্ড ভেঙে পড়লাম আমরা। এভাবে পরপর মিসক্যারেজ হলো 4 বার। শারীরিক কোনো জটিলতা না থাকার পরেও একই ঘটনা বারবার ঘটছে এবং গর্ভের 5 মাস হতেই সেটি নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা আমার কাছে ঠিক স্বাভাবিক লাগলো না। আমি এবং আমার স্ত্রী গেলাম একজন মাওলানার কাছে। তিনি জানালেন জিনের আছর রয়েছে আমার স্ত্রীর উপর। তিনি পানি পড়া এবং কিছু আমল বলে দিলেন। এরপর কয়েক মাস কেটে গেল। আমরা আবার সন্তান নেওয়ার কথা ভাবতে লাগলাম। আবারও আল্লাহর রহমতে খুশির সংবাদ পেলাম। এবার মোটামুটি খুব সাবধানে আমরা ছিলাম। হুজুরের দেওয়া সেই আমলগুলো খুব নিয়মিত করছিল আমার স্ত্রী। 8 মাসের গর্ভবতী তখন আমার স্ত্রী। এক সন্ধ্যায় এক বৃদ্ধ মহিলা এলো আমার স্ত্রীর কাছে। তখন আমি বাসায় ছিলাম না। মহিলার সাথে বেশ কিছুক্ষণ গল্প করতে করতে আমার স্ত্রী ভুলে গিয়েছিল আমল করার কথা। মহিলাটা চলে যাওয়ার পর হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলো এবং সাথে সাথে ব্যথা উঠে গেল। ভাগ্যক্রমে আমি তখন বাসায় যাই। এই অবস্থা দেখে দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য বের হই।
গ্রামের রাস্তাঘাট সন্ধ্যার পরেই নীরব হয়ে যায়। রিক্সা, গাড়ি খুব একটা পাওয়াও কঠিন। তো আমি আমার স্ত্রীকে পাঁজা কোলা করে হাঁটতে লাগলাম। ওর খুব কষ্ট হচ্ছিল হাঁটতে হাঁটতে। আমরা হাঁটতে হাঁটতে বড় একটা হিজল গাছের সামনে এসে দাঁড়ালাম। দেখলাম একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে। আসলে তখন এতটাই চিন্তিতের মধ্যে ছিলাম, আতঙ্কে ছিলাম যে মাঝ সন্ধ্যায় একজন মহিলা গাছের নিচে কেন থাকবে সেটা চিন্তাই করলাম না। আমি দূরে রাস্তার দিকে হাঁটতে লাগলাম। কিছু টং দোকানের আবছা আলো দেখা যাচ্ছে। আমি হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, কিন্তু একটা পর্যায়ে খেয়াল করলাম আমি হাঁটছি বা আমরা হাঁটছি, কিন্তু রাস্তাটা শেষ হচ্ছে না। ঘুরে ফিরে ওই হিজল গাছের নিচেই আমরা আসছি। আমার স্ত্রীর অবস্থা তখন খুব খারাপ, মারাত্মক খারাপ। এই মুহূর্তে কিছু একটা না করতে পারলে অবস্থা আসলে খুব খারাপ হয়ে যাবে। আমি আমার স্ত্রীকে নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে গেলাম। আমাদের দিকে কিছুটা দৌড়ে আসলো মহিলাটি। মহিলাকে বললাম, চাচি, আমার বউয়ের খুব ওই প্রেগনেন্টের ব্যথা উঠছে, কিছু একটা করেন না চাচি। উনি আমাকে বলল, আচ্ছা আমি দেখতেছি, তুই একটু আড়ালে যা। আমিও কথা মতো একটু দূরে পিছন ফিরে দাঁড়িয়ে রইলাম। কেমন সবকিছু আমার কাছে ঘোরের মতো লাগছিল। একসময় স্ত্রী প্রসবের চিৎকার শুনতে পেলাম। মিনিট দশেক পর বাচ্চার কান্নাও শুনলাম। পরক্ষণেই সব শান্ত হয়ে গেল। হঠাৎ কোনো শব্দ না পেয়ে পিছন ঘুরে আমি যা দেখলাম তা দেখার জন্য হয়তো আমার চোখ, আমার মস্তিষ্ক কিংবা আমি নিজেও কখনো রেডি ছিলাম না। আমি দেখলাম ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে আমার স্ত্রী, আর তার কিছু দূরে মাথাহীন নবজাতক সন্তানের নিথর দেহটা পড়ে আছে। আমি হঠাৎ একটা ভয়ঙ্কর হাসি শুনলাম এই হিজল গাছের উপর থেকে। উপরে তাকিয়ে দেখি ওই বৃদ্ধ মহিলাটার মতো দেখতে কি যেন একটা গাছে পা দুলিয়ে বসে আছে। কি ভয়ঙ্কর চেহারা, চোখে আগুন জ্বলছে যেন। আমি দৃশ্য সহ্য না করতে পেরে জ্ঞান হারায় ফেলি। সকালে জ্ঞান ফেরার পর আমার স্ত্রী আর সন্তানের মৃতদেহটা আর খুঁজে পাইনি।